নদী পারাপারের জন্য বাঁশের সাঁকো তৈরি করলেন এলাকাবাসী। পুরুলিয়া 1 নম্বর ব্লক ও আরসা ব্লক এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পুরুলিয়া 1 নম্বর ব্লকের গাড়াফুসড়া গ্রাম পঞ্চায়েতের কাঁটাবেড়া ও আরসা ব্লকের বেলডি অঞ্চলের বামুনডিহা গ্রামের মাঝে কংসাবতী নদীতে সেতু নির্মাণে। সেই দাবি পূরণের আশ্বাসও দিয়েছিল সরকার। এই আশ্বাস পেয়ে এক প্রকার আশার আলো দেখছিল এলাকাবাসী। হয়তো এবার সেতু নির্মাণ হবে, সেতু নির্মাণ হয়ে গেলে আর হয়তো জীবনের ঝুঁকি নিয়ে তাদের পারাপার করতে হবে না। সেই মতো পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের আর্থিক সহায়তায় প্রায় 9 কোটি 24 লক্ষ টাকা বরাদ্দ হয় সেতু নির্মাণের জন্য। 2016 সালের বিধানসভা নির্বাচনের আগে তড়িঘড়ি সেই সেতুর শিলান্যাস করেন উন্নয়ন পর্ষদের মন্ত্রী শান্তিরাম মাহাতো। 2016 সালের 28শে ফেব্রুয়ারি ঘটা করে এই সেতু নির্মাণের জন্য শিলান্যাস করা হয়। এই কাজের বরাত পায় ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড নামে একটি সংস্থা। সেতুর মোট দৈর্ঘ্য 167 মিটার, প্রস্থ 10 মিটার এবং পিলার হওয়ার কথা ছিল 8টি। 2 বছরের মধ্যে এই সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু শিলান্যাসের পর এক বছর খুব দ্রুত গতিতে কাজ হয়েছিল। নদীর নিচে 8টি পাইলারের কাজ সম্পূর্ণ হওয়ার সাথে সাথে 3টি পিলারের কাজ হয়। তারপরেই 2017 সালের আগস্ট সেপ্টেম্বর মাসে কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায় সেতু তৈরির কাজ। তারপর থেকে প্রায় 7 বছর অতিক্রান্ত, সেতু নির্মাণের জন্য আর কোনো কাজ হয়নি। অসম্পূর্ণ অবস্থাতেই রয়ে গেছে সেতু তৈরির কাজ। সেতুর কাজ সমাপ্ত না হওয়ায় সমস্যায় পড়ছে জয়পুর, বাগমুন্ডি, বলরামপুর বিধানসভার প্রায় 50,000-এরও অধিক মানুষ। এই সেতু নির্মাণের ক্ষেত্রে কোনো রকম আগ্রহ লক্ষ্য করা যায়নি সরকারের। নদীতে জল থাকলে যাতায়াতের ক্ষেত্রে চরম অসুবিধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। একটু করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাই যাতায়াতের জন্য অবশেষে বাঁশের সাঁকো তৈরি করলেন এলাকাবাসী। বাঁশের সাঁকো দিয়ে এবার নদীর এপার থেকে ওপারে যাতায়াত করতে পারবে তারা। যদিও এটি ঝুঁকিপূর্ণ যাতায়াত, কিন্তু ব্রিজ তৈরি না হওয়ায় বাধ্য হয়ে এই বাঁশের সাঁকো তৈরি করেছে এলাকাবাসী।
আমাদের আজ প্রায় 7 থেকে 8 বছর আগে একটা এইখানে সেতু হবার ছিল এবং কাজও চলেছিল রানিং, এবং নিচে যে কাজ সে কাজও আমাদের হয়ে গেছে, উপরের কাজ আমাদের বাকি আছে। তো সেতুটা এখন আপাতত আমাদের বন্ধ হয়ে আছে। এখন আমাদের এই আড়সা ব্লকের পাবলিকের বহুত সমস্যা দেখা দিচ্ছে যে আমাদের যাতায়াতের জন্য বহুত সমস্যা, কিন্তু আমাদের মানে ওই আড়সা দিয়ে বড়াম দিয়ে যে একটা সেতু আছে, ওই সেতু দিয়ে আমরা ঘুরতে প্রায় ধরুন কি বলবো যে 14-15 কিলোমিটার হবে। তো ওই রাস্তা দিয়ে আমরা এখন যাতায়াত করতে হয়। এই রাস্তা দিয়ে আমাদের এখন এই আষাঢ় শ্রাবণ মাস 6 মাস আমাদের কোনো যোগাযোগের রাস্তা নাই। তো আমরা যা গ্রামের মানুষ একটি বাঁশের সেতু আমরা বানাই, এই পথ দিয়েই আমরা চাষ মোড় বা চাষ বোকারো যাতায়াতের একটা ব্যবস্থা করেছি।
কি চাইছেন?
আমরা এই যে এই সেতুটা যদি আমাদের হয় তো যাক আমাদের এলাকার মানুষের ভালো হবে।
এই আর কি বলবো।
কি নাম?
আমার নাম সুনীল সর্দার।